আজকে আবার চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। এই ইনস্টলেশনটা করেছিলাম হলো chakdah য়। আর এটা দেখতেই পাচ্ছেন এসবিআইয়ের একটা মানে শাখাতে আমি করেছিলাম ইনস্টলটা। আর দেখুন ইনডোরটাও ঠিক ওই জায়গাটা বসবে দেখিয়ে দিয়েছি। আর এই আউটডোরটা এই জায়গাটা বসাতে বলছে কাস্টমার, আমি বললাম পাইপে ছোটো হবে, তাই আমি বললাম একটু সাইড করে বসান যাতে পাইপে হয়। কিন্তু কাস্টমার বললো তুমি ওখানে বসাও, যদি পাইপ লাগে আমি দিয়ে দেবো। যাই হোক, কাস্টমারের কথা আমাকে মানতেই হবে। এই যে আমি ইনডোরটা খুলে নিলাম, কী কোম্পানি সেটাও দেখে নিতে পারছেন। এই যে দেখুন ইনডোরটা যেখানে বললাম সেখানেই বসানো হচ্ছে। এই যে ফুটোটা করে নিচ্ছি, ওই ব্যানারের উপর দিয়ে করতে বললো যাতে দেখতে বাজে না লাগে। যাই হোক, কাস্টমারের কথা আমাকে মানতেই হবে। কাস্টমার যেটা বলে সেই অনুযায়ী কাজটা করে দিই আর চেষ্টা করি আমি, যাতে কাস্টমারের কোনো রকম কমপ্লেন না থাকে। আর এই যে দেখুন ভেঙে দিচ্ছে। আর আমি এই যে আউটডোরে চলে আসলাম, এই আউটডোরে ফুটোগুলো করে নিচ্ছি। এই যে দেখুন উনি যেখানে বলেছিল সেখানেই করছি, কিন্তু পরে দেখাচ্ছি আপনাদের ওখানে হয়নি। এই যে দেখুন আমার ফুটো করা হয়ে গেছে। এই যে আমি প্লেটটা লাগাচ্ছি, প্লেট লাগানো কমপ্লিট। এই যে আউটডোরটা ঝুলিয়ে দিয়েছি। আউটডোর ঝুলিয়ে দেওয়ার পরে আবার নামিয়ে যখন ইনস্টলেশন করতে হয় তখন প্রচণ্ড বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, এই যে আমি চলে আসলাম ভেতরে। এই যে প্লেট লাগানো হয়ে গেছে, ফুটোটা করা হয়ে গেছে। এই যে আমি ইনডোরটা ঝুলিয়ে দিলাম। আর এবার টেনে টেনে দেখে নিচ্ছি যাতে মেশিনটা কোনো রকম প্রবলেম না হয়, পড়ে না যায় বা ঠিকঠাক প্লেটে বসে। এই যে বাইরে এসে পাইপ মেজারমেন্ট করে দেখলাম বা পাইপ পুরো খুলে দেখলাম যে পাইপে পাচ্ছে না, কাস্টমারকে বললাম। আর এই যে দেখুন পাইপ মেশিনটা নামানো হয়ে গেছে। কাস্টমারকে বললাম, কাস্টমার বলছে আমার কাছে তো এতটা পাইপ নেই, আমার কাছে অল্প একটু ছিল, কারণ এখানে 3 ফুট মতো পাইপ এক্সট্রা লাগছিলো, ওনার কাছে মনে হয় 1.5 ফুট মতো ছিল। যাই হোক, হবে না। তা কাস্টমার বললো আর কী করবা, তাহলে একটু সাইড করে লাগিয়ে দাও, এক্সট্রা পে করে দেবে। যাই হোক, কিছু করার নেই। এই আমি নামিয়ে দিলাম, নামিয়ে দেওয়ার পরে সাইড করে লাগিয়ে দিলাম। এই লাগানো কমপ্লিট। দেখুন এবার ভিডিওটা অ্যাকচুয়ালি করতে একটু মুশকিলই হচ্ছিলো বা একটু রাগও হচ্ছিলো, কারণ মেশিনটা বসানোর পর আবার রিইনস্টল করা বা খুলে আবার লাগানো একটু মুশকিলই, বা একটু ইচ্ছা করে না। তারপরে সন্ধ্যে হয়ে গেছিলো, তবুও দেখুন আমি ভ্যাকুম is must, প্রত্যেকটা মেশিনে ভ্যাকুম মাস্ট। তার কারণ ভ্যাকুমের জন্য অনেক কিছু মানে ইনক্রিজ হয়, ঠান্ডা ইনক্রিজ হয়, মেশিনে ফল্ট কম হয়। যাই হোক, আমি ভ্যাকুম ট্যাকুম করে গ্যাস ট্যাস ছেড়ে তারপরে এই যে মেশিনটা অন করে দিয়েছি। অন করে আমি দেখে নিচ্ছি মেশিনে একদম ঠান্ডা, চিল ঠান্ডা হাওয়া দিচ্ছে, কোনো রকম মেশিনে প্রবলেম নেই আর। এবার দেখুন এই যে জলের পাইপটা দেখুন একদম একদম ওই ব্যানারটা পিছনের ব্যানার থেকেও ঘেঁষে পড়েছে বা পুরোটা পেছনের ব্যানারের গায়ে হয়েছে। এই যে দেখুন পাইপ লাইনটা খুব একটা সুন্দর করতে পারিনি, তার কারণ হলো পাইপটা খোলা হয়ে গেছিলো। যাই হোক, thank you for the watching.